অবশেষে ফাইনাল ম্যাচ দিয়ে পর্দা উঠতে যাচ্ছে বিপিএল দুই হাজার পঁচিশের। এ মেগা ফাইনালের লড়াইটা হবে গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ও চিটাগং কিংসের, তথা লড়াইটা হবে দেশি ও বিদেশি দুই কোচের। গত তিরিশে ডিসেম্বর ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহীর ম্যাচ দিয়ে শুরু হয়েছিল বিপিএল এর এবারের আসর। এরপর ঢাকা সিলেট ও ঢাকা পর্ব শেষে পাওয়া গেছে আসরের দুই ফাইনালিস্ট। বিপিএল এর এবারের আসরের শুরুর দিকে অর্থাৎ ঢাকা ও সিলেটের পর্বে চলতেছিল প্রথম বাংলাদেশি ফ্র্যাঞ্চাইজি হিসেবে গ্লোবাল সুপার লিগে ট্রফি জেতা রংপুর রাইডার্সের একক আধিপত্য। বিপিএল এর ইতিহাসের অন্যতম সফল দলটা টানা আট জয়ে সবার আগে প্লে অফ নিশ্চিত করে ফেলেছিল। এরপর থেকে টানা চার ম্যাচ হেরে প্লে অফে গেলেও এলিমিনেটরে খুলনা টাইগার্সের বিপক্ষে হেরে বিদায় নিয়েছিল দলটি। তবে ধারাবাহিক ছিল গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। গ্রুপ পর্বে রংপুরের বিপক্ষে দুই হার ও চিটাগং কিংসের বিপক্ষে এক ম্যাচ হারলেও প্রথম কোয়ালিফায়ারে চিটাগং কিংসকে হারিয়ে ফাইনালে উঠে যায় ফরচুন বরিশাল। তবে শুধু দলগুলোর পারফরমেন্সই উত্থান পতন নয়, বিপিএল জুড়ে ছিল বিভিন্ন কন্ট্রোভার্সি। খেলোয়াড়দের পেমেন্ট ইস্যুতে আসর জুড়ে আলোচনায় ছিল দুর্বার রাজশাহী। এছাড়া চিটাগং কিংসও আলোচনায় ছিল পারভেজ হাসান ইমনকে নিয়ে মন্তব্য করে। এছাড়াও এবারের বিপিএলে আলোচনায় আসছে কতিপয় খেলোয়াড় আকসুর ফিক্সিং সন্দেহ নিয়েও। তবে সব আলোচনা দূরে ঠেলে সাতই ফেব্রুয়ারি মেগা ফাইনালের মাধ্যমে পর্দা উঠতে যাচ্ছে বিপিএলের এবারের আসরের। ফাইনালে ফরচুন বরিশালের মুখোমুখি হবে দ্বিতীয় কোয়ালিফায়ারে খুলনা টাইগার্সকে হারানো চিটাগং কিংস। ফাইনালে শুধু বাংলাদেশি দুই ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে নয়, লড়াইটা হবে দুই দেশি বিদেশি মাস্টারমাইন্ডের মাধ্যমেও। ফরচুন বরিশালের কোচ মিজানুর রহমান বাংলাদেশি, অপরদিকে চিটাগং কিংসের coach Shaun Tait Australian coach. তাই দুই দলের পাশাপাশি লড়াইটা চলবে ডাগ আউটে থাকা দেশি বিদেশি দুই মাস্টারমাইন্ডের মাধ্যমে। দেশি বিদেশি দুই মাস্টারমাইন্ডের লড়াইয়ে শেষ জয়টা কার হবে সেটা দেখা যাবে ম্যাচ শেষে। তবে সবকিছু ছাপিয়ে মেগা ফাইনালটা হোক উপভোগ্য, দুই দলের লড়াইটা হোক সমানে সমান, এটাই প্রত্যাশা। Arafat Islam Riyad, Sports Insiders.